একজন মঠাধ্যক্ষ পাদ্রী ছিলেন যার নাম আনাস্তেসিয়াস। ওনার কাছে একটা বিরল হোলি বুক ছিল, খুব সুন্দর মলাটে মোড়া। এই সুন্দর দেখতে বইটিতে ছিল বাইবেলের ওল্ড অ্যান্ড নিউ টেস্টামেন্টের সংকলন। বইটা ওনার খুব কাছের ছিল। প্রতিদিন প্রার্থনার সময় তার আধ্যাত্মিক জীবনে বইটা ছিল তার নিত্য সঙ্গী। একদিন এক খ্রিশ্চান সন্ন্যাসী তার ঘরে এলেন আর তিনি এই বইটা দেখলেন। আর মঠাধ্যক্ষ পাদ্রী যখন ছিলেন না, উনি তখন বইটা নিয়ে চলে গেলেন। আর উনি বইটা বিক্রি করতে চাইলেন, তাই তিনি একটা জিনিস বন্ধক রাখার দোকানে গেলেন। তো দোকানে তিনি বললেন, দেখুন এটা একটা দারুণ বই, আমি এটা বিক্রি করতে চাই। তখনকার দিনে 18 পেন্স মানে অনেকটাই ছিল। তো উনি বললেন 18 পেন্স দিলে এই বইটা আপনাকে বিক্রি করে দেব। দোকানদার বইটা দেখলেন আর বললেন, হ্যাঁ বইটা বেশ সুন্দর, তবে আরেকটু যাচাই করতে চাই, আপনি আগামীকাল আসুন, দেখে বলছি এর জন্যে 18 পেন্স দিতে চাই কিনা। সন্ন্যাসী বললেন ঠিক আছে। তো দোকানদার বইটি নিয়ে গেলেন অ্যানাস্থেসিয়াসের কাছে আর জিজ্ঞেস করলেন, ফাদার এই বইটা একজন আমাকে এনে দিলেন, এটার জন্য কত টাকা দেওয়া যেতে পারে? যে এনেছে সে 18 পেন্স চাইছে। অ্যানাস্থেসিয়াস বইটার দিকে তাকালেন, দেখলেন ওনারই বই। উনি বললেন দরটর করলে 18 পেন্সই হবে, কিন্তু আসল দাম আরও বেশি পড়বে। তো দোকানদার thank you father বলে বইটা নিয়ে চলে গেলেন। তারপর পরের দিন সন্ন্যাসী এলেন বইটার পয়সা নিতে। তখন দোকানদার বললেন, হ্যাঁ আমি 18 পেন্স দিতে রাজি আছি, আসলে আমি ফাদার অ্যানাস্থেসিয়াসের সাথে আলোচনা করেছি আর উনি বলেছেন 18 পেন্স দামটা ভুল নয়। সন্ন্যাসী তো থমকে গেলেন, কি আপনি ফাদার অ্যানাস্থেসিয়াসকে জিজ্ঞেস করেছেন? দোকানদার বলল, হ্যাঁ, কিন্তু অ্যানাস্থেসিয়াস আর কি কি বললেন? অ্যানাস্থেসিয়াস বললেন বইটা সুন্দর, 18 পেন্স দিলে ক্ষতি নেই, আর কিছুই নয়, তেমন আর কিছু বলেননি। তখন সন্ন্যাসী বললেন, না বইটা আমি আর বিক্রি করতে চাই না। এই বলে বইটা নিয়ে উনি ফিরে গেলেন মঠাধ্যক্ষ পাদ্রীর কাছে। আর এই খ্রিস্টান সন্ন্যাসী বললেন, বইটা আমি নিয়েছিলাম, আর পরে বইটা আপনি হাতের কাছে পেয়েও কিছুই বললেন না, চাইলে বইটা আটকে ফেরত নিতেই পারতেন, আপনারই তো বই। অ্যানাস্তাসিয়া বললেন, তুমি চিন্তা করো না বাবা, তোমার জন্য এটা আমার উপহার ধরে নাও, বইটা তুমি নিয়ে যাও। মনে হচ্ছে বইটা আমার থেকেও তোমার বেশি দরকার। হ্যাঁ আমারও দরকার, তবে যে কোনো সময় আরেকটা কপি কিনে নিতেই পারি আমি, তবে মনে হচ্ছে এই বইটা তোমার কাছে বেশি মূল্যবান, তুমিই নাও। সন্ন্যাসী কান্নায় ভেঙে পড়লেন আর উনি ওখানে পাদ্রির সঙ্গে থেকে তার সেবা করেই বাকিটা জীবন কাটিয়েছিলেন।
আমি এটা বলছি কারণ এইরকমটা আপনি তখনই পারবেন যখন জানেন আজই মারা যেতে পারেন। আপনি আজই মরতে পারেন বা আগামীকালও, তখন কিন্তু আর রোজকার ছোটখাটো জিনিসে বেশি আটকা পড়বেন না। আপনি তখন কিছু ছেড়ে দিতেও শিখবেন। যখন মনে করেন আপনি এখানে চিরকাল থাকবেন, তখন আপনি জিনিস কুড়োতেই থাকেন আর সেগুলো নিয়েই সমস্যায় পড়েন। ঠিক এই কারণেই কিন্তু জানেন তো, আপনাদের 3 জন্মের জন্য যথেষ্ট জামা কাপড়, 6 জন্মের জন্য যথেষ্ট জুতো থাকে। হ্যাঁ, তাই নয় কি? মানে আপনি ধরেই নিয়েছেন আরও 6 বার জন্মাবেন, অন্তত জুতোগুলো হেঁটে খুইয়ে ফেলুন, অন্তত জুতোগুলো ফেলে রেখে নষ্ট করবেন কেন? বেশিরভাগ মানুষ ভাবেন, সাধারণত বিশ্বে লোকে বিশ্বাস করেন কেউ ঘুমন্ত অবস্থায় মারা গেলে সেটা দারুণ ব্যাপার, একেবারেই জঘন্য ইচ্ছে এটা। আপনি অবচেতন হয়ে মরতে চান, যেহেতু খুব ভয় পান তাই ভাবেন জেগে মরার চেয়ে ঘুমন্ত অবস্থায় মরা ভালো। আমি তো চাই আপনি পূর্ণ সজাগ থেকে মরুন। কিভাবে মরবেন তার যে গোটা প্রক্রিয়াটা, তার একটা গোটা বিজ্ঞান ও কলা রয়েছে যে কিভাবে মরা উচিত, কি কি শর্ত পূরণ করলে সঠিকভাবে মরতে পারবেন। ভারতে এগুলো বজায় রাখা হয়েছিল। অনেকের কাছেই এটা হয়তো অকল্পনীয় শোনাতে পারে। এখানে যখন কেউ মরতে চান তখন তিনি পরিবার পরিজনের মাঝে থাকতে চাইতেন না। উনি নিজের সন্তান বা স্ত্রী বা স্বামী বা কারোর মাঝেই থাকতে চাইতেন না। তারা অচেনা এক জায়গায় চলে যেতেন, পবিত্র বা শুভ জায়গা বলে পরিচিত এমন কোথাও গিয়ে সেখানে দেহত্যাগ করবেন বলে। মানুষ দীর্ঘ পথ পেরিয়ে কাশী যেতেন শুধুই মরতে। মানুষ সুদূর পথ পেরিয়ে বারাণসী যেতেন শুধু মরতে, এমনকি আজও। কারণ আপনার সচেতনতার সঙ্গে মৃত্যুবরণ করাটাই গুরুত্বপূর্ণ, আবেগ গুরুত্বপূর্ণ নয়। জীবনের শেষ মুহূর্তের ওই সন্ধিক্ষণটা অনেক কিছুই নির্ধারণ করে দেয়। আপনি যা কিছু জড়ো করেছেন সেই সব কিছুর বন্ধন থেকে আপনাকে মুক্ত করাটাই খুব সহজ হয় ওই অন্তিম মুহূর্তে। ধ্যান কিন্তু মৃত্যুর মতোই, প্লিজ বুঝুন। যদি সত্যিই ধ্যানমগ্ন হয়ে যান সেটা কিন্তু প্রায় মৃত্যুর মতোই। আপনি যা কিছুকে আমি বলে ভাবেন সবই কিন্তু ধ্যানে মরে যায়। আপনার ব্যক্তিত্ব, আপনার সম্পত্তি, সমস্ত কিছু ভেঙে পড়ে। তাই সেই মুহূর্তে বন্ধনমুক্ত করাটা সহজ হয়, সেই কারণেই ধ্যান। তাই আপনি ধ্যান না করে থাকলেও অন্তত মৃত্যুতে, অন্তত প্রকৃতি যে স্বাভাবিক সুযোগটা দিয়েছে সেটা তো কাজে লাগানো উচিত, তাই নয় কি? যে মানুষ ধ্যান করেন তিনি জীবনের প্রতিটা মুহূর্তেই মরে যেতে ইচ্ছুক, সেই কারণেই তিনি ধ্যানে যান, যাতে উনি প্রতিনিয়ত নিজের মরণশীল প্রকৃতির ব্যাপারে অবগত থাকেন, যাতে তিনি অহংকারী মূর্খ না হয়ে পড়েন।
যদি জানেন কালই মারা যাবেন, হঠাৎ করেই দেখবেন আপনার আর কোনো রাগ নেই, কোনো আক্ষেপ নেই, আপনার মনে কোনো ঘৃণা থাকবে না, কাউকে হিংসা করবেন না, আপনি খুব প্রেমময় এবং সুন্দর হয়ে উঠবেন। আপনি হবেন। আর কে বলেছে আপনি কালকে মরবেন না? আপনি যে আগামীকাল মারা যাবেন না, কে গ্যারেন্টি দিয়েছে বলুন? কেউ কি আপনাকে কোনো গ্যারেন্টি কার্ড দিয়েছে যে আপনি কালকে মারা যাবেন না? কোনো গ্যারেন্টি নেই, তাই না? একজন বুদ্ধিমান ব্যক্তি আজই যে মরে যেতে পারেন এই চেতনাকে সবসময় মনে রেখে চলেন। আগামীকাল কেন, আজকেই মারা যেতে পারেন। আর যখন এই সচেতনতার সঙ্গে বাঁচবেন, আপনি জীবনকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে বাঁচবেন। যেটাকে জীবন বলছেন তা বড়ই ক্ষণিকের। একবার প্রতিনিয়ত এই নিয়ে সচেতন থাকলে জীবন্ত হয়ে উঠবেনই। যখন চিরকাল বাঁচবেন, আপনি অমর এইসব ভেবে বাঁচেন, তখন আপনি মূর্খের জীবনই বাঁচেন। কারণ কাল করব, সবসময় এটাই ভাবতে পারেন, তাই না? শাম্ভবী কখন করবেন? আগামীকাল। যখন মানুষ প্রতিনিয়ত মৃত্যুর ব্যাপারে সচেতন থাকেন, যারা ধ্যানমগ্ন হয়ে ওঠেন তারা আরও আরও কম প্রতিক্রিয়াশীল হয়ে ওঠেন। কারণ সচেতনতা মানে আপনি স্বয়ং জীবনের গোটা প্রকৃতির ব্যাপারেই সচেতন। জীবনের প্রকৃতি নিয়ে সচেতন থাকলে আপনি মৃত্যু নিয়েও প্রতিনিয়ত সচেতন থাকবেন। তাই মৃত্যুর মুহূর্ত একটা অসাধারণ সম্ভাবনা, কিন্তু বেঁচে থাকতে ভালো করে বাঁচাই শ্রেয়। শুধু ভালো করে মরার লক্ষ্য নিয়ে এগোনোর চেয়ে ভালো করে বাঁচতে শিখুন। কারণ এটা যদি আপনার শেষ জীবনই হয়, তাহলে ভালো করে বাঁচাই শ্রেয় হবে কিনা? যদি 100 বার জন্ম নিয়ে ফিরে আসতেন তাহলে মূর্খের মতো বাঁচতে পারতেন, কিন্তু এখন যখন ঠিকই করেছেন, এটাই আপনার শেষ জীবন, যেভাবে হোক ভালো করে বাঁচাই শ্রেয় হবে কিনা? এটাই তো শেষ দৌড়, শেষ রাউন্ডটা সেরা হতেই হবে, ঠিক কিনা?